আসসালামু আলাইকুম। উইংসের জন্য মাংস কেটে নিয়েছি এবং মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলা দিব, লবণ দিলাম পরিমাণ মতো, যে যেটুকু লবণ খায় সেরকম। এরপর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি।
Oyster sauce, chilli sauce.
এরপর oyster sauce, soya sauce, tomato sauce দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নিব। তেল দিয়ে নিচ্ছি একটু, তেল দিলে জিনিসটা মিশ্রণ হয়। তারপর হাত দিয়ে মেখে নিব। আরও বাকি কিছু মশলা রয়েছে সেগুলো দেব, যেমন white pepper, black pepper, chilli flakes. তারপর আবার একটু মেখে নিব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব ম্যারিনেশনের জন্য।
মাখা হয়ে গেল। দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে তো ফ্রিজ থেকে নামিয়ে আনলাম।
দশ মিনিট পর আবার বের করে বের করে এটাকে ডিমে চুবিয়ে নিব, তারপর ময়দাতে চুবিয়ে নিব, তারপর ভেজে নিব। তৈরি হয়ে গেল উইংস।